সেনেগালের ডাকারে একদিন অবস্থান করে চলে যাচ্ছি গাম্বিয়ায়। আমি আজকে গাম্বিয়ায় যাব, ট্যাক্সি ক্যাবে গাম্বিয়া যাচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন মুসলিম প্রধান একটি দেশ গাম্বিয়ার মধ্যে কি আছে। গাম্বিয়া আফ্রিকার একটি ক্ষুদ্র রাষ্ট্র। দেশটি তিন দিকেই সেনেগাল দ্বারা আবদ্ধ, শুধুমাত্র পশ্চিম দিকে রয়েছে আটলান্টিক মহাসাগর। এখন সকাল 10টা। আমি এই সকাল সকাল রওনা দিলাম ডাকার থেকে, সেনেগালের রাজধানী থেকে গাম্বিয়ায়, যেটা দূরত্ব হচ্ছে 250 কিলোমিটার। আমি ট্যাক্সি ক্যাবে করে যাচ্ছি ডাকার থেকে গাম্বিয়ার বর্ডারে। গাম্বিয়ার রাষ্ট্রটি হচ্ছে সেনেগালের মধ্যে অবস্থিত, অর্থাৎ সেনেগাল দ্বারা বেষ্টিত একটি দেশ। আমি দেখতে পাচ্ছি চতুর্দিকে শুধু ছাগল, এখানে ছাগলের বাজার মনে হচ্ছে। রাস্তার দুপাশেই ছাগল এবং ভেড়া বিক্রি হচ্ছে। এখানকার স্থানীয় ট্যাক্সি ক্যাবের এটা স্ট্যান্ড বলা চলে। এখান থেকে গাম্বিয়ায় বিভিন্ন ধরনের ট্যাক্সি এবং ক্যাবগুলো যায়। আমি দেখতে পাচ্ছি অনেক গাড়ি এখান থেকে একসঙ্গে রওনা দিবে। আমাদের গাড়িটি দাঁড়ায় আছে। আমরা এখান থেকে গাম্বিয়ার উদ্দেশ্যে রওনা দেব। আমরা সেনেগাল থেকে গাম্বিয়া যাচ্ছি। সেনেগালের শুধু ডাকারটাই দেখলাম, এখানে সেনেগালের মেয়েরা বিক্রি করছে। এখানে ছোট একটা বাজার, এই বাজারটা হচ্ছে কাওলাক। এই কাওলাক বাজার, এখানে যাত্রা বিরতি 15 থেকে 20 মিনিট গাড়িটা দেয় এবং যাত্রা বিরতি শেষে আমরা আবার রওনা দিলাম গাম্বিয়ার উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এখানে সেনেগাল গাম্বিয়ার বর্ডার, এটা এই বর্ডার ক্রস করতে হবে। আমি বলে রাখি যে 6500 বাংলাদেশি টাকায় এই ভিসা পাওয়া যায় এই গাম্বিয়ার। আমরা চলে এসেছি গাম্বিয়ার রাজধানী বানজুল থেকে 20 কিলোমিটার দূরে। আমার একজন গেস্ট, যিনি আমাদেরকে এখানে আপ্যায়নের জন্য দাওয়াত করেছেন, বাড়িকুকি কাদির নাম তার। এই বাড়িকুকি কাদিরের বাড়ি আমরা চলে এসেছি। এখানে বলে রাখা ভালো যে এই গাম্বিয়া দেশটি কিন্তু কৃষি প্রধান দেশ এবং এখানকার বেশিরভাগ মানুষই দরিদ্র এবং এটা হচ্ছে একটা মুসলিম প্রধান দেশ। আমরা দেখতে পাচ্ছি গাম্বিয়ার বাচ্চারা কি মিশুক, কি আন্তরিক। এখানে তারা আমাদের আসার জন্য বা আমাদের আসার খবর পেয়ে তারা এখানে মিলিত হয়েছে।
কাদির তার পরিবারের সঙ্গে পরিচয় করে দিচ্ছে আমাদেরকে। ছোট ছোট বাচ্চারা, এরা স্কুল থেকে আসলো সবেমাত্র। হাই, সুন্দর মনোরম পরিবেশ। এখানকার বাচ্চা আমরা দেখছি, একটু কথা বলে নেই দেখি এখানকার বাচ্চারা। হাই, অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখছি। What is your name?
Me, my name is Fanta Kane. Me, my name is Jara Bob. Me, my name is Mariama Bob.
Mariama Bo.
Yes.
My name is Labe.
Labe.
My name is Ai.
Okay, okay.
আমরা পাশেই একটা বাজারের মতো, কাদিরের বাসার পাশেই একটা ছোট্ট বাজারের মতো কয়েকটা দোকান দেখছি। আমরা এখানে আসলাম একটু ঘুরতে বিকেল টাইমে। এখানে এক প্রকার স্থানীয় খাবার, এটাকে অ্যাবে বলা হচ্ছে, যেটা ডাল বিভিন্ন সবজি দিয়ে তৈরি এবং এখানে মাছ দেয়া আছে, ফিশ দিয়ে তৈরি এই অ্যাবে স্থানীয় একজন মহিলা বিক্রি করছে। বিকেল টাইম, স্থানীয় ছেলেমেয়েরা আড্ডা দিচ্ছে, ঘোরাঘুরি করছে। আমরা দেখতে পাচ্ছি এখানকার স্থানীয় ছেলেমেয়েরা, তারা খুবই আন্তরিক। একটু ঝিমঝিম বৃষ্টি আসছে। আমরা চলে আসছি এই কাদিরের বাড়িতে। কাদিরের বোন মুড়ি মাখানোর জন্য মুড়ি নিয়ে বসেছে। এখানেও যে মুড়ি পাবো এটা আসলে চিন্তা করতে পারিনি। আসলে মুড়ি সবখানে চলে গেছে। কাদিরের বোন আমাদেরকে বলছে যে তারাও মুড়ি খায় বৃষ্টির সময়। আমরা দেখতে পাচ্ছি তাদের পরিবার মোটামুটি বড় একটা পরিবার। এখানকার বাচ্চাদের চুলগুলো খুব ভালো লাগে। ধন্যবাদ। গাম্বিয়া থেকে পরের ভিডিও দেখবেন আশা করছি।